সামনে আসো, সামনে আসো, সামনে। বিএসসি যাবে ভাইয়ার পেজটাকে ফলো করো। ভাইয়া ভিডিওতে সমস্যা নাই তো? হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। শখের ব্যবসায়ী আজকে চলে আসছে বাংলাদেশ গ্যাস ফিল্ড স্কুল এন্ড কলেজে। তো আমার সাথে আছে আমাদের গ্যাস ফিল্ড স্কুলের ভাইয়েরা। তো তাদের পরীক্ষা আজকে গেছে, কি পরীক্ষা গেছে তোমাদের? বাংলা। তো আজকে তাদেরকে বাংলা পরীক্ষা গেছে। তো সবাই আজকে একটু বের হইতেছে, আমি ওয়েট করতেছি তাদের জন্য। দেখি ভাইদের কাছ থেকে আজকে কিরকম রেসপন্স পাই। আসলে আমার কাছে এরকম এখন প্রোডাক্ট নাই, সবই সেল হয়ে গেছে, কিন্তু দেখি যেগুলো আছে কিরকম রেসপন্স পাই তাদের কাছ থেকে। ভাই ব্লগার, ভাইয়ের পেজের নাম শখের ব্যবসায়ী। হ্যাঁ ভাইয়া পেন লাগে, পেন ভাইয়া মাত্র বিশ টাকা, বিশ টাকা। তো ভাইয়া ভালো আছে, সামনে আসো। হ্যাঁ দেখো ভাইয়া, আসো সামনে আসো, সামনে আসো, সামনে আসো, সামনে আসো। পেন লাগে ভাইয়া, পেন পেন মাত্র বিশ টাকা করে। সামনে আসো, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে এসে পড়ো, এদিক দিয়ে এসে পড়ো, এদিক দিয়ে সামনে আসো। কি নাম ভাইয়া তোমার? জাওয়াদ। কোন ক্লাসে পড়ো ভাইয়া? বাইরে একটা হাই দিয়ে দাও গ্যাস ফিল্ডের পক্ষ থেকে সবাই বলো ভাইয়া, ভাইয়া পেজটা ফলো করবা সবাই, এগিয়ে দাও একসাথে। হাই, ওকে ভাইয়া নাও, পছন্দ করে নাও। ওকে পছন্দ করে নাও, কার লাগবে বলো। পছন্দ ভাইয়া ক্যামেরাটা হাইড করো না। হ্যাঁ পছন্দ লাগে কার বলো। বিশ টাকা, মাত্র বিশ টাকা। শখের ব্যবসায়ীর পক্ষ থেকে মাত্র বিশ টাকা। এটা নিবা, এটা নিবা তা না, পছন্দ করে নাও, তুমি কোনটা নিবা? একটা নিচ্ছ? ওইদিকে একটা নিচে ভাইয়া, ওইদিকে একটা নিচে। এই বিশ টাকা করে। ও টাকা দেয় নাই, ও টাকা দেয় নাই, ও টাকা দেয় নাই। এ ভাইয়া ওকে বলো, ওকে বলো ভাইয়া, ভাইয়া সেল করি তো ভাই, এমনিতে দেই না তো। ভাইগুলো নিতে পারো। এইগুলো হচ্ছে তোমার বলে, এগুলো হচ্ছে খাতার পেপার ছিঁড়ে গেলে, খাতার পেপার ছিঁড়ে গেলে ইউজ করতে পারো। বিশ টাকা, বিশ টাকা। এটা নিতে পারো, এটা তোমাদের কাজে লাগবে, ঠিক আছে? মাত্র বিশ টাকা করে। খাতার পেপার ছিঁড়ে গেলে ইউজ করতে পারবা, বা টাকা ছিঁড়ে গেলে গাম হিসেবে ইউজ করতে পারবা। গো নিজের হাতে ছিঁড়ে নাও, না সমস্যা নাই, বাইরে এখানে কোনো ইয়ে নাই, তোমরা নিজ দায়িত্বে ছিঁড়ে নাও। ধরো এই জিনিসটা খুবই কাজের, পেপার ছিঁড়ে যায় তোমাদের, খাতার পেপার অনেক সময় ছিঁড়ে যায়, তখন তোমরা এটা ইউজ করতে পারবা। এই গ্লুটা ইউজ করতে পারবা, ঠিক আছে? এই গ্লুটা নিতে পারো, বিশ টাকা, মাত্র বিশ টাকা। নাও, সমস্যা নেই, নাও নাও ভাইয়া। আর ভিডিও দেখো, হাই দিয়ে দাও বাইরে। সামির, ওকে ভাইয়া, ভালো হয়েছে পরীক্ষা তোমার? ওকে আলহামদুলিল্লাহ। নিবা ভাইয়া, ভাই নিতে পারো, নিতে পারো, সমস্যা নেই, আসো। গ্লু মাত্র বিশ টাকা। খাতার পেপার ছিঁড়ে গেলে, খাতার পেপার ছিঁড়ে গেলে ইউজ করতে পারবা, খাতার পেপার ছিঁড়ে গেলে নিতে পারো, মাত্র বিশ টাকা নিতে পারো। এটা নিতে পারো, এটা তোমার, এটা কারণে দেয় নাই, এটা তোমাদের স্কুলে ফার্স্ট টাইম, মানে খাতার পেপার ছিঁড়ে গেলে ইউজ করতে পারবা। দেখ ভাইয়া প্রথমে এসে আমার সাথে দেখছে, ভাইয়া আমার প্রথমে চিনে ফেলছে, দেখ ভালো লাগলো। শখের ব্যবসায়ী নিবা ভাইয়া, সুন্দর করে নিতে পারো, বিশ টাকা করে। আর এগুলো হচ্ছে বিশ টাকা করে। হাই দিয়ে দাও ভাইয়ের একটা, কি নাম তোমার বলে দাও। ওকে ওকে ভাইয়া, ভাইয়া ভিডিওতে সমস্যা নাই তো? ওকে ভাইয়া, ব্যাগে ছিল, সেল করতে পারি নাই, মাত্র দশ টাকা, অনলি ওয়ান পিস, মাত্র দশ টাকা নিতে পারো। কালকে এই প্যান্টটা ব্যাগে ছিল, অন্যদের ভাইদের কাছে সেল করতে পারি নাই, মানে ভাবছিলাম শেষ হয়ে গেছে, কিন্তু ওয়ান পিস ছিল। এখন কাল লাগে বলো, দশ টাকা, মাত্র দশ টাকা। তুমি নিবা, আসো সামনে আসো, সামনে আসো। মোহাম্মদ তামিম আমাকে বলছিল গ্যাস ফিল্ডের পক্ষ থেকে আসার জন্য, ঠিক আছে? এই ভাই আমাকে মেসেজ দিয়ে বলছিল ভাই আসেন, টাইমটাও বলে দিছে। মানে ভালো লাগলো যে এই ভাইগুলো আমাদেরকে বলে আসার জন্য।
বলে দেন আমার আইডির নাম
বিএসসি যাবে ভাইয়ার পেজটাকে ফলো করবা, ভাইয়া হয়তো কন্টেন্ট ক্রিয়েট করে, ভাইয়ার পেজটাকে দেখবা, ঠিক আছে? ভাইয়ার পেজটাকে ফলো করবা, ওকে? ভাইয়া টিকটকার, ব্লগার সবাই। হ্যাঁ ওকে ভাইয়া ধন্যবাদ, দেখো ঠিক আছে, তোমাদেরটাও দেখো। হ্যাঁ না ফ্রি না ভাই, ভাইয়া সেল করে, ভাইয়া ফ্রি না ভাইয়া সেল করে, ফ্রিতে না ভাই সেল করে, ভাইয়া বিজনেস করি। অতি দুঃখের সাথে বলতে হইতেছে যে গ্যাস ফিল্ডের ব্লগটা মোবাইল সূর্যের মধ্যে থাকার কারণে, রোদ্রে থাকার কারণে টেম্পারেচার মেসেজ এসে পড়ছে, নিজের কাছে খারাপ লাগতেছে, ব্লগটা হয় নাই। আচ্ছা যতটুকু হয়েছে আমি চেষ্টা করবো এতটুকু আপলোড করার জন্য, ফুল ভিডিওটা ক্যাপচার হয় নাই। তো আজকের মতো বিদায়, দেখা হচ্ছে নতুন কোনো ভাইদের সাথে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।